Shots fired! Shots fired!
এটা আওয়াজ করে ভাই।
ভাই, এই তের মেয়ে ধরেন না, আমি আমারে কোন আমি দিতেছি।
ভাই, আমি কাস্টমার না ভাই, কাস্টমারের সাথে কেউ এরকম করে ভাই? মেলাতে আইলাম এই প্রথম ভাই।
নতুন নতুন।
হ্যাঁ ভাই, আমি মেলাতে নতুন। সালার ভাই, এনে তো ফাঁকা এনে ভাই। ভাই, বাতাস লাগেনি, বাতাস লাগেনি আপনার গায়ে?
ধরেন মেয়ে, রাহেন মেয়ে। আপনার মতো সবাই যদি এরকম করে ভাই, আমরা ব্যবসা টিকবো?
জিনিসটা তো সুন্দর ভাই।
হেরে মেয়ে, আপনি মেয়ে আসলে জ্বালাইতেছেন মেয়ে। আপনার মতো যদি সব কাস্টমার হইতো, আমি বাইচে মেয়ে নাই তেল দিয়ে ঘুমান লাগলো, ব্যবসা করার লাগলো না।
আমি ননের লাগে তো এটির দাম জানতে হইব ভাই, কত এটা ইয়া করতে হইব না ভাই। ভাই, আমরা এসে না আমার মেলার একটা আড়াই যাওন ভাই, ভাই এটারে অনেক মিস করি ভাই। আমরা দুজনে মেলাত গেছিলাম নি, গুল্লি কিনতাম, আবার ভাই গুল্লি কিনে হারাই গেছে, আমি বাইরে আবার বুলেট কিনে টোয়াই ভাই, আমি বুলেট হাতে দাঁড়িয়ে রয়েছি ভাই, আপনার মতন ভাই।
ভাই, আপনি যেহেতু কইছেন আমার আপনার ভাইয়ের মতো লাগে।
পোলাটা দরক, সমস্যা নাই, পোলাটা ইচ্ছা মতো থাক, সমস্যা নাই, যেটা ইচ্ছে এটা নোক।
ওমা গো ভাই, আপনার এদিকে কি বড় দেখা যায় ভাই। এটা নেন আর এটা নেন, দাম কত ভাই এই দুইটার?
ভাই, আপনি যেহেতু কইছেন আমার আপনার ভাইয়ের মতো লাগে, মেলা যেতে হারাই গেছিল। তাহলে ভাই, এটা বেশি 100 টাকা, এটা হইছে 250 টাকা। আপনার লাগে ভাই 150 টাকা ডিসকাউন্ট, 200 টাকা দেন ভাই।
ভাই, এটি কিনতে কি টাকা লাগে ভাই? আমি তো জানতাম না এটি কিনতে টাকা লাগে।
ফের মিয়া ফাইজলে মারান মিয়া, যান মিয়া।
তো বন্ধুরা, মেলায় কখনো টাকা ছাড়া ঢুকবেন না।
টাকা ছাড়া ঢুকলেও কোনো জিনিস হাতাহাতি করবেন না।
হাতাহাতি করলেও কোনো জিনিসের দাম জিগাবেন না। তাহলে আপনাকে
ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে।